আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। পীরগঞ্জ সদর, ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ থানা, তো আমার নিজের থানা, পীরগঞ্জ চৌরাস্তা। আসরের নামাজের সময় হয়েছে, পীরগঞ্জ আহলে হাদিস মসজিদে গিয়ে আসরের নামাজ আদায় করবো ইনশাআল্লাহ। আমাদের দোকান, পুরাতন একটা হোটেল ছিল, হোটেল আছে এখনো, সম্ভবত অন্য নামের হোটেল ছিল, এখন দেখা যাচ্ছে বাংলাদেশ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে একটা হোটেল, এটা চৌরাস্তা। ডাক্তার ওই দেখাচ্ছে, ওই দুটো আসিয়া ডাক দিলে তো পাবো, আমি নামাজ পড়ে আসো। ওই দিছে, টেস্ট করিবা দিছে, এক্স রে, রক্ত, ইসিজি এলা টেস্ট করে ঘন্টা খানেক পরে রিপোর্ট দিবে, তারপর দেখাবে, তারপর হবে। চৌরাস্তা, সাদাতগঞ্জের রাস্তা এটা, ফলের দোকান। এখানে একটা যে পারভিন লাইব্রেরি, সেই অনেক পুরাতন, স্কুল লাইফ থেকে দেখতেছি। এগুলো অনেকগুলোই চেঞ্জ হয়ে গেছে, নতুন। ডাচ বাংলা ব্যাংকের ফার্স্ট ট্রাক অনেক চেঞ্জ হয়ে গেছে, এখন শুধু অটো। তখন তো একটা দুটা রিক্সা দেখা যায় তো কিনা সন্দেহ, এখন খালি অটো। এখন আর বাস দেখা যায় না। এদিকে সামনে পশ্চিম চৌরাস্তা চলে গেছে, এই রাস্তা রানীশংকৈল, হরিপুর।
বন্ধ। Pirganj পাবলিক ক্লাব। এই গলি দিয়ে আমরা হাই স্কুল থেকে বাইরে যেতাম। এইখান দিয়ে এই গলি দিয়ে ঢুকে হাতের বামে হাই স্কুল। এখন তো গলি দিয়ে যাওয়ার রাস্তা আছে কিনা জানি না। এই পাশেই হাই স্কুলের পুকুরটা ছিল, এটা আমরা আমাদের নাম দিয়েছিলাম ঘুষিয়া দিঘি নাম ছিল। তো সামনে আমাদের হাই স্কুলের গেট। আমাদের আহলে হাদিস মসজিদ। আসসালামু আলাইকুম। মসজিদে চলে আসছি। আসরের নামাজ আদায় করি। নামাজের টাইম তো অনেক আগেই হয়েছে। নামাজ পড়ি মসজিদের ভিতরে যাই। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।